এশিয়া কাপের ভারত পাকিস্তান আসলে খেলা, গতকাল আমরা যে খেলাটা দেখলাম সেই খেলাটা কিন্তু একটা টুইস্ট হয়ে গেছে। আপনি দেখে থাকবেন যে এই বাংলাদেশের এই ভারত পাকিস্তান খেলার কিন্তু অনেকটা উপকার হয়েছে। পাকিস্তান যেভাবে শুরু থেকে যেই খেলাটা খেলছিল, শুরু থেকে যখন ওই আয়ুব এবং ফাখর জামান যেভাবে মারছিলেন, তাতে কিন্তু আসলে রানটা কিন্তু ওই 7 ওভারে যখন 70 ছিল, রানটা কিন্তু আসলে লাস্টের 20 ওভারে আসলে ওই 200 রানের টার্গেট বা 200 প্লাস রানের টার্গেট কিন্তু আসলে দেওয়ার কথা ছিল। বুমরা, কুলদীপ যাদব এবং তাদের ওই হার্দিক পান্ডিয়ার আসলে বলে কিন্তু কুপোকাত হয়ে পাকিস্তান বেশি একটা রান করতে পারেনি, রান 170-এ গিয়ে আটকে গেল। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি যে আসলে প্রথমে যেভাবে পাকিস্তান খেলছিল, যেভাবে আসলে বুমরা, কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়াকে আসলে যেভাবে মারছিলেন, যেভাবে দুনোপেটা করছিলেন, যেভাবে 4-6 মারছিলেন, তো সেক্ষেত্রে আসলে বোঝা যাচ্ছিল যে অনেক ভালো রান হবে। কিন্তু এখন বিষয় হচ্ছে যদি পাকিস্তানের ব্যাটিংরা ইন্ডিয়ার বোলিংদের যেভাবে মারছিলেন, তখন কিন্তু একটা কথা রয়ে যাচ্ছিল যে যখন পাকিস্তান বোলিং করবেন তখন কিন্তু ইন্ডিয়া এর থেকেও ভালো মার দিবেন। তখন বোঝাই যাচ্ছিল যে আসলে পাকিস্তান বোলিংদের কেমন ইন্ডিয়া পেটাবেন। তো আসলে শুরু থেকে নেমেই আসলে বোঝাই যাচ্ছিল, যখন ওই অভিষেক শর্মা এবং তিলক ভার্মা আসলে মেরে যেভাবে ম্যাচটাকে আসলে 6 উইকেটে জিতলো, তো সেক্ষেত্রে আসলে বোঝাই যাচ্ছিল যে প্রথম শুরু থেকে বোঝা যাচ্ছিল যে হয়তো ইন্ডিয়ার প্রতি একটা যেই বদলা প্রথম এশিয়া কাপের যে গ্রুপে খেলাটি হয়েছিল, সেই ক্ষেত্রে ভারত কিন্তু পাকিস্তানকে দাঁড়াতেই দেয়নি। সেই ক্ষেত্রে ভেবেছিলাম হয়তো এই সেমিফাইনালের এই পর্বে, মানে দ্বিতীয় সেমিফাইনালের যে পর্বটা আসলে সেই পর্বটাই পাকিস্তান হয়তো এভাবে ইন্ডিয়াকে হয়তো দাঁড়াতেই দেবে না, ব্যাপারটা এরকম ছিল। কিন্তু না, ইন্ডিয়া কিন্তু আসলে তাদের যে ব্যাটিং শক্তিশালী, বোলিং শক্তিশালী, দুটোতেই আসলে যে শক্তিশালী সেটা কিন্তু প্রমাণ করে দিলেন। দেখে থাকবেন যে পাকিস্তানের এশিয়া কাপের গ্রুপ চ্যাম্পিয়নে তখন কিন্তু পাকিস্তান আগে ব্যাট করে যে বেশ একটা রান করতে পারেনি, সেই ক্ষেত্রে এইবার কিন্তু অনেক ভালো রান করেছিল, কিন্তু ওই ইন্ডিয়ার ব্যাটিংয়ের বিপক্ষে আসলে তাদের বোলিং পরাস্ত হয়ে আসলে ম্যাচটা আসলে 6 উইকেটে জিতে জয়লাভ করলো। এখন বিষয় হচ্ছে যে ভারত পাকিস্তান ম্যাচের যদি ইন্ডিয়া জেতে বাংলাদেশের কি লাভ হবে, পাকিস্তান জিতলেই বা কি লাভ হবে, ব্যাপারটা এরকম থাকে না। কিন্তু বাংলাদেশের ইন্ডিয়া জেতাতে একটু লাভ আছে, কেননা পাকিস্তানকে বাংলাদেশ হয়তো হারাতে পারবে, হারানোর সম্ভাবনা রয়েছে। আপনারা দেখে থাকবেন যে গ্রুপ পর্বের খেলাগুলোতে আমরা শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু হেরে গিয়েছিলাম, কিন্তু সেমিফাইনালের কিন্তু পর্বে এসে কিন্তু আমরা এই শ্রীলঙ্কাকে হারিয়ে দিলাম। তো সেই ক্ষেত্রে পাকিস্তানকেও হারানোর সম্ভাবনা আমাদের রয়েছে, আর পাকিস্তানকে হারালেই আমরা কিন্তু আসলে ফাইনাল। তো সেই ক্ষেত্রে ইন্ডিয়া আসলে আমার একটা ধারণা প্রত্যেকটা টিমকেই হারাবে। গ্রুপ যেই দেখতেছেন বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান, এই তিনটা অলরেডি পাকিস্তানকে হারিয়ে ফেলেছে এবং বাকি রয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। শ্রীলঙ্কা বাংলাদেশকে দুজনকেই হারাবে। তো সেই ক্ষেত্রে ইন্ডিয়া আসলে জেতা দরকার পাকিস্তানের সঙ্গে। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি আর একটা ম্যাচ জেতে, শ্রীলঙ্কার সাথে জিতছে, ইন্ডিয়ার সাথে হয়তো জিততে পারবে না, কিন্তু পাকিস্তানের সাথে যদি জেতে তাহলে মোটামুটি একদম ফাইনাল কনফার্ম। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ইন্ডিয়া যদি পাকিস্তানের কাছে হেরে যেত তাহলে পাকিস্তানের আবার দেখা যাচ্ছে একটা ম্যাচ জিতে থাকতো। তো সেই ক্ষেত্রে আসলে কিন্তু বাংলাদেশের একটা যাওয়ার সম্ভাবনা একটি ঘাটতি দেখা যেত। দেখা যাচ্ছে যে ওই দিক দিয়ে ইন্ডিয়া চলে যাচ্ছে, পাকিস্তান শ্রীলঙ্কাকে হারালে তখন পাকিস্তান চলে যেত। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ কালকে পাকিস্তানকে পাকিস্তানকে হারিয়ে ইন্ডিয়া আসলে বাংলাদেশের অনেক বড় উপকার করছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি আর একটা ম্যাচ জিততে পারে পাকিস্তানের সাথে, তাহলে আসলে মোটামুটি কনফার্ম ফাইনাল হবে। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে বাংলাদেশ যদি ফাইনালে খেলে, হয়তো ইন্ডিয়া হয়তো অনেক শক্তিশালী, ইন্ডিয়ার সাথে হয়তো পারার কথা না, কিন্তু ওই ফাইনালে মাত্র একটি ম্যাচ খেলা হবে। একটি ম্যাচের উপর অনেক কিছু ডিপেন্ড করে, অনেক সময় লাক ফেভার করে, আনফেভার ফেভার বলে কথা থাকে। তো সেই ক্ষেত্রে যদি বাংলাদেশের বাই চান্স লেগে যায়, তাহলে ফাইনাল কনফার্ম, ফাইনাল কাপও নিয়ে যেতে পারে, বলা যায় না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ তিনটা বার ফাইনালে উঠেছে, আপনারা দেখে থাকবেন 12, 16 এবং 18 সালে। আমরা কোনোবারই আসলে কাপ জিততে পারি নাই, কিন্তু তিনটা ফাইনাল খেলেছি। এবার সমূহ সম্ভাবনা আছে বাংলাদেশের কাপ জেতার কিংবা ফাইনালে ওঠার। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের সামনে আরও একটি খেলা, আরও দুটি খেলা রয়েছে, ইন্ডিয়ার সাথে খেলা রয়েছে, পাকিস্তানের সাথে খেলা রয়েছে। তো আমার একটা ধারণা পাকিস্তানের সাথে যদি জেতে তাহলে আসলে বাংলাদেশ ফাইনাল খেলবে। আজ রাত 8:30টায় আসলে পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচটি হবে। তবে সেখানেও যদি পাকিস্তান হেরে যায় বা শ্রীলঙ্কা হেরে যায়, এতে আসলে বাংলাদেশের বরং লাভই হবে। যে কোনো একটা ম্যাচ, যে পাকিস্তান শ্রীলঙ্কার যে কোনো একজন হারবেই, সেক্ষেত্রেও আমাদের লাভ হবে, সমস্যা নেই। শ্রীলঙ্কা হারলে আরও সুবিধা হবে, অথবা পাকিস্তান যদি হারে আরও বেশি সুবিধা হবে। তো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার সেমিফাইনালে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের প্রথম ম্যাচটা জেতার কারণে সবচেয়ে বড় লাভ হয়েছে। প্রথম ম্যাচ জিতে থাকা মানেই আসলে ফাইনালের একটি দোরগোড়ায় পৌঁছানোর একটা ব্যবস্থা করে রাখা, ব্যাপারটা এরকম। দেখে থাকবেন যে সামনে আর দুটা ম্যাচ আছে, দুটা ম্যাচের ভিতরে একটা ম্যাচ জিতলেই ইনশাল্লাহ চলে যাবে ফাইনাল।